গুড মর্নিং বন্ধুরা, গোয়াতে 5 দিন বেশ আনন্দ মজা করে কাটালাম। আজকে বাড়ি ফেরার পালা। আমার ফ্লাইট আছে 9টার সময়, বাট বোর্ডিং পাসের জন্য 8টার মধ্যে আমাকে পৌঁছাতে হবে। আজকের এই ভিডিওটিতে আমি ফ্লাইটের সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা যারা ফার্স্টবার ফ্লাইট ট্রাভেল করতে চলেছো তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় বা কোনো কারণে যেন ঘাবড়ে না যাও। তো যাই হোক, আমি 5:30টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন একদিকে ম্যাগি করে নিচ্ছি আর একদিকে চা করে নিলাম। ম্যাগিটা মেয়ের জন্য করলাম আর চাটা আমাদের জন্য করলাম। চা আর ম্যাগি খাওয়ার পরে আমরা রেডি হয়ে নিলাম। আর লাস্টবারের মতো অ্যাপার্টমেন্টটা ঘুরে দেখছিলাম, তারপরে বারান্দায় গিয়ে চারিদিকটা ঘুরে দেখলাম। Because হয়তো আর কোনো দিনও এই জায়গায় আসবো না, মানে গোয়াতে যাবার সেখানে বা যাবো কিনা তার ঠিক নেই।
মনে তো হয় না আর এখানে আসা হবে বলে, তবেও ভাগ্যের ব্যাপার, যদি ভাগ্যে থাকে আবারও আসা হবে। বাট এই জায়গায় আসা হবে কিনা তো তার ঠিক নেই। সেই জন্য জিনিস মানে জায়গাটা একটু ঘুরে দেখে নিলাম, দু চোখ ভরে দেখে নিলাম। আর এখানে মেয়ের জুতো আরও পরিয়ে দিচ্ছে বোন। সবারই ভীষণই মন খারাপ, কারণ এতদিন সবাই একসঙ্গে ছিলাম, মানে কি ভালো যে একটা সময় কাটছিল তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। ভীষণ আনন্দে দিনগুলো কাটিয়েছি, খুব ভালো কাটিয়েছি আর কি। গোয়া ট্রিপটা আমাদের ভীষণ ভালো ছিল। এখন ওই 6:40 মতো হবে, গাড়িতে সব লাগেজ আরও তুলে দিলাম। চলো তাহলে এবারে এয়ারপোর্টের দিকে যাওয়া যাক। আর জানো, এই গাড়িটা পেতেও আমাদের ভীষণ অসুবিধা হয়েছে, কারণ গোয়াতে সেদিন কোনো একটা কারণের জন্য স্ট্রাইক চলছিল, ওই ট্যাক্সিওয়ালাদের নিয়ে কিছু একটা প্রবলেম চলছিল। তো যাই হোক, ওই জন্য স্ট্রাইক ডেকেছিল, যার জন্য কোনো ট্যাক্সি এয়ারপোর্টের দিকে আরও যেতে পারবে না, অনলি প্রাইভেট কারই শুধু যেতে পারবে। তো এই প্রাইভেট কারটা খুঁজতে আমাদের ভীষণ অসুবিধা হয়েছে। আগের দিন রাত্রে মানে 11টা 12টা পর্যন্ত আমরা এই প্রাইভেট কার খুঁজেছি, অবশেষে পেয়েছি। তবে হ্যাঁ, ভাড়াটা অনেকটা বেশি নিয়েছে, মানে যেখানে 1200-1400 টাকা নিত সেখানে আমাদের নিয়েছে 2200 টাকা। তো যাই হোক, দরকারের সময় পেয়ে গিয়েছি, আর দরকারের সময় একটু বেশি টাকা নিলেও সেটাতেই যেতে হবে, কিছু তো আর করার নেই, তাই না? আর মানুষ তো সুযোগ পেলে সুযোগের সদ্ব্যবহারও করতে পারে, তাই ভাড়াটা ডবল বাড়িয়ে দিয়েছে, কারণ ওনারা জানেন যে ভাড়া বাড়ালেও ওনাদের গাড়িতেই যেতে হবে, আর কোনো অপশান আমাদের নেই। তো চলো কথা বলতে বলতে চলে এলাম এয়ারপোর্টের কাছাকাছি। আর সেদিন বৃষ্টিও হচ্ছিলো, ওয়েদারটা তো ভীষণ ভীষণ ভালো ছিল। জায়গাটা ছেড়ে যেতে ভীষণ খারাপ লাগছে, ভীষণই মন খারাপ আর কি।
মনে হচ্ছিল যে আরও 2-3 দিন থেকে গেলে খুব ভালো হতো, বাট কিছু করার নেই, যেতে তো হবে। আসলে যে কোনো জায়গায় ঘুরতে গেলে না মনে হয় যে না আর 1-2 দিন থাকলে হয়তো ভালো হতো, ভালোভাবে আর একটু ঘুরতাম। গাড়ি থেকে নেমে পড়েছি, আর এখানে পৌঁছাতে আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, আধ ঘন্টা 35 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম। 7টা 20-তে এখানে আমরা পৌঁছে গেছিলাম, কারণ রাস্তা তো পুরো ফাঁকা, যেহেতু গাড়ি চলাচল করছে না আজকে, তাই রাস্তা পুরো ফাঁকা ছিল, তাড়াতাড়ি পৌঁছাতে পারলাম। তো যাই হোক, এই যে বোনের বর আমাদেরকে ছেড়ে দিয়ে গাড়িতে উঠে চলে যাচ্ছে, ওকে টাটা আরও করে দিচ্ছিলাম। কী যে মন খারাপ করছিল না, মানে কান্না পাচ্ছিল রীতিমতো সবাইকে ছেড়ে আসতে, ওদেরও সবারই মন খারাপ। তো যাই হোক, চলো ওকে টাটা করে দিলাম। এবারে তোমাদেরকে প্রসেসগুলো যেগুলো রয়েছে সেগুলো বলি। তো আমরা এবারে লাগেজ আরও নিয়ে এন্ট্রি গেটের দিকে এগোচ্ছি। তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমরা কিভাবে এয়ারপোর্টের ভেতরে ঢুকবো। তো এখানে দেখো এন্ট্রি গেটে লাইনে অনেকেই দাঁড়িয়ে গেছে, তো আমরাও এন্ট্রি গেটের লাইনে দাঁড়িয়ে পড়লাম। এন্ট্রি গেটে ফ্লাইটের টিকিট ও I card দেখাতে হবে, তারপরে গিয়ে ভেতরে ঢুকতে দেবে। ফ্লাইটের টিকিট মোবাইলে থাকলেও হবে বা প্রিন্ট আউট দেখালেও হবে। অরিজিনাল I card ও ফ্লাইটের টিকিট দেখানোর পরে আর্মি জওয়ানরা আমাদেরকে ভেতরে ঢোকার অনুমতি দিলেন। তবে একটা জিনিস মাথায় রাখবে, I card বা আধার কার্ড যে কোনো একটা হলেও চলবে, আর I card বা আধার কার্ড অরিজিনালটাই ক্যারি করবে। টিকিটে যাত্রীর নাম যেটা থাকবে I card বা আধার কার্ডে যেন ওই নামটাই থাকে। সামান্যতম ভুল হলে কিন্তু ঢুকতে দেবে না, বোর্ডিং পাসও দেবে না, টিকিটটা ক্যান্সেল হয়ে যাবে, ভীষণ অসুবিধার মধ্যে পড়ে যাবে। 2 নম্বর পয়েন্ট হলো ঢুকেই প্রথমে দেখে নেবে, মানে চেকিং করে নেবে আর কি, যে ট্রেনটা নির্ধারিত সময়ে আসে নাকি লেট হচ্ছে না কি ব্যাপার, ওটা দেখে নেবে। এবার থার্ড স্টেপ হলো বোর্ডিং পাস আর লাগেজ চেকিং করে নিতে হবে। লাগেজ নিয়ে আমাদের সকলে কিন্তু অনেক সময় অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। লাগেজকে এখানে দুটো ভাগে ভাগ করা যায়, এক হলো চেকিং লাগেজ আর একটা হলো কেবিন লাগেজ। ঠিক আছে, চেকিং লাগেজে 15 কেজির ওপরে জিনিস নেওয়া যাবে না, পার পার্সন 15 কেজির মধ্যেই জিনিসপত্র নেওয়া যাবে, মানে ক্যারি করা যাবে। আর যদি 15 কেজির বেশি হয়ে যায়, 1-1.5 কেজি যদি বেশি হয়ে যায়, তাহলে ওখানে যেনারা থাকেন ওনাদেরকে রিকোয়েস্ট করতে পারো। আর যদি 4-5 কেজি বেশি হয়ে যায় তাহলে এর জন্য এক্সট্রা পে করতে হবে তোমাদের। আর একটা হলো কেবিন লাগেজ, যেটা তোমরা নিজেরা নিজেদের সাথে ক্যারি করতে পারবে, ওটা কিন্তু 7 কেজির মধ্যে হতে হবে আর তুলনামূলকভাবে ছোট হতে হবে। প্লেনে যে কেবিন লাগেজগুলো থাকে ওর মধ্যে রাখা যায় বা নিজের কাছেও রাখা যায়। লাগেজ চেকিং করে লাগেজটাকে লক করে দিল, এবারে ওরা ওটা নিয়ে নেবে, দিয়ে একটা টিকিট দিয়ে দেবে তোমাদেরকে। এই টিকিটটা
তোমাদের কাছে প্রুফ হয়ে থাকবে যে ওনারা তোমাদের লাগেজটা নিয়েছেন। লাগেজ চেকিং হয়ে যাওয়ার পরে লাগেজটাকে ফ্লাইটে লাগেজ হোল্ডারে পাঠিয়ে দেওয়া হবে, আর তার সঙ্গে বোর্ডিং পাসটাও দিয়ে দেবে, আর তার সাথে গেট নাম্বারটাও বলে দেবে। 4 নম্বর পয়েন্ট হলো সিকিউরিটি চেক। লাইনে দাঁড়াবে, তারপরে এইভাবে একটা ট্রে নিয়ে নেবে। ট্রের মধ্যে তোমার যত রকমের ইলেকট্রনিক্স ডিভাইসগুলো রেখে দেবে, যেমন ধরো watch, belt, purse, phone, bag সব কিছু এ রেখে দিতে হবে। ওটা একটা এক্স রে মেশিন দিয়ে যাবে এবং তার পাশের একটা গেটে তোমাদের চেকিং করা হবে, মানে তোমাদের পুরো শরীরটা স্ক্যান করে নেওয়া হবে। মেয়েদের আলাদা চেকিং করা হয়, ছেলেদের আলাদা চেকিং করা হয়। সেখানে আর বেশি কিছু দেখালাম না, কারণ ওখানে ভিডিও করা চলে না। এগুলো চেক করা হয়ে যাওয়ার পরে অপোজিট সাইডে গিয়ে তোমার কালেক্টেবল যেসব জিনিসপত্রগুলো তুমি ট্রের মধ্যে রেখেছিল সেগুলো কালেক্ট করে নেবে। এখানেই তোমার সিকিউরিটি চেক কমপ্লিট হয়ে গেল। আর একটা কথা, এরপরেও যদি তোমাদের কোনো ব্যাপারে কোনো অসুবিধা থেকে থাকে তাহলে ওখানকার অথেন্টিক অফিসিয়ালি যেনারা কাজ করছেন ওনাদেরকে নির্দ্বিধায় জিজ্ঞেস করে নিতে পারো। আর এয়ারপোর্টের মধ্যে কিন্তু সব কিছু জিনিস পাওয়া যায়, যেমন ধরো ফুড, ক্লথ, অর্নামেন্টস, মানে আরও অনেক কিছু রয়েছে, সেগুলো শপিং করে নিতে পারো। হ্যাঁ, হয়তো দামটা একটু বেশি পড়তে পারে, একটু না অনেকটাই হয়তো বেশি পড়বে। আর এখান থেকে খাবার নিয়ে ফ্লাইটেও উঠতে পারো। আরও একটি ইম্পর্টেন্স কথা যেটা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো সিকিউরিটি চেকের সময় ব্যাগের মধ্যে যদি কোনো ছুরি, কাঁচি বা ওই টাইপের কোনো অবাঞ্ছিত জিনিসপত্র থাকলে সেটা বার করে ফেলে দেওয়া হবে, মানে সেটা ফ্লাইটে ক্যারি করা যাবে না। আর যদি জলের বোতল ক্যারি করেন তাহলে 1 লিটারের বেশি জলের বোতল ক্যারি করা যাবে না। তারপরেও যদি জলের প্রয়োজন হয় তাহলে ফ্লাইটের কেবিন থেকে জল নিতে পারো। 5 নম্বর পয়েন্ট হলো বোর্ডিং। ফাইনাল বোর্ডিং পাসে লাইন দিতে হবে। ওনারা যখন প্লেনের ভেতরে ঢোকান তখন কয়েকটা ভাগে ভাগ করে নেন, জোন 1, জোন 2, জোন 3, জোন 4 এইভাবে। তো জোন 1 থাকলে প্রথমে জোন 1দেরকে ডাকবেন, তারপরে জোন 2, তারপরে জোন 3 এইভাবে। তারপরে ঢোকার পরে যে যার সিট নাম্বার দেওয়া থাকবে টিকিটের মধ্যে, সিট নাম্বার দেখে তোমাদের নির্ধারিত সিটে বসে যেতে হবে। সিটের উপরে থাকা এই যে নখগুলো দেখতে পাচ্ছ, ওই নখগুলো ঘুরিয়ে এসির হাওয়া কন্ট্রোল করতে পারেন।
তার সামনে লাইট রয়েছে। আর এই যে হলুদ বাটনগুলো দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে প্রয়োজনে কেবিন ক্রুজদের ডেকে নিতে পারো।
That will be located inside the exit frame. It will be clearly visible once you open the door. You have to pull the manual handle and board off the aircraft immediately. Please do not operate this exit any kind of fire or high level of water or any kind Obstruction while opening this particular exit.
প্লেনে ওঠার পরে প্লেনের মধ্যে এয়ার হোস্টেল যেনারা থাকেন ওনারা কিছু কথা বলবেন, ইম্পর্টেন্স কথা, সেগুলো মন দিয়ে শুনে নেবে। যদি কোনো এমার্জেন্সি পারপাস পড়ে সেক্ষেত্রে কী কী করা উচিত না উচিত ওনারা সবটাই বলে দেবে। নির্ধারিত টাইমে প্লেন ছেড়ে দিয়েছে। তবে আর একটা কথা, সেটা হলো কি, ফ্লাইট ছাড়ার কিছুক্ষণ পরে আমি অনুভব করলাম আমার কানের ভীষণ যন্ত্রণা হচ্ছিল আর আমি কানে কম শুনতে পাচ্ছিলাম। এই জিনিসটা বেশিরভাগ লোকের মুখে শুনেছিলাম আর এটা আমার সাথেও ঘটেছে। তো এরকম কোনো কিছু হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, পরে আবার ঠিক হয়ে যাবে। ফ্লাইটের মধ্যে যদি তোমাদের কোনো কিছু খাবারের ইচ্ছে হয় বা মনে হয় তাহলে এনাদেরকে বললে ওনারা তোমাদের খাবারটা সার্ভ করে দেবে। আমাদের খাবারের কোনো কিছু প্রয়োজন ছিল না, কারণ আমরা ঘর থেকে খেয়ে এসেছিলাম। নির্ধারিত টাইমেই ফ্লাইট ল্যান্ড করছে কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমার এটা first time flight চড়া, তাই ভীষণ এক্সাইটেড ছিলাম। যাই হোক, ফ্লাইট জার্নিটা আমার বেশ ভালো হলো। আমি তো বুঝতেই পারিনি যে আমি ফ্লাইটে আছি, সত্যি বোঝাই যায়নি যে ফ্লাইটে আছি বলে। শুধু যখন আপ অ্যান্ড ডাউন হচ্ছিলো তখনই বুঝতে পারছিলাম, বাদ বাকি সময় কিন্তু আমরা একটুও বুঝতে পারিনি যে আমরা ফ্লাইটে আছি না কোথায় আছি। আবারও মাঝে মাঝে মনে হচ্ছিলো ফ্লাইটটা হয়তো যাচ্ছেই না, একটা জায়গায় দাঁড়িয়ে আছে, এইরকম নানান রকম জিনিস ফিল করছিলাম। আর এদিকে মেয়ে তখনও ঘুমাচ্ছিল, ঘুম থেকে ওঠেনি, আগে ল্যান্ড করে যাক তারপরে ওকে ঘুম থেকে তুলবো। তো যাই হোক, আমার এই প্রথমবারের অভিজ্ঞতা যেটুকু আমি পেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। ফ্লাইট থেকে নামার সময় বলে দিয়েছিল কোন গেটে চেকিং লাগেজ কালেক্ট করতে হবে। তো সবাই যেমন আসছিল সেই রকম আমরাও চলে এলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর চেকিং লাগেজগুলো হাতে নিয়ে নিলাম। তারপর এখন আমরা এক্সিট গেটের দিকে যাচ্ছি।
এক্সিট গেট থেকে বেরিয়ে এসে মোবাইলে যাত্রীর সাথে ক্যাবগুলো বুক করে নিয়ে এখন বাড়ির দিকে রওনা হলাম। আবার দেখি বৃষ্টিও শুরু হয়েছে। রাস্তার মাঝখানে নেমে একটা দোকান থেকে এই যে কুরকুরে চিপস মাজা আরও কিনে নিলাম। তো খেতে খেতে এখন বাড়ির দিকে যাই। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগবে। আর আমার মনে হয় ফ্লাইটের সমস্ত তথ্য আমি তোমাদেরকে জানাতে পেরেছি, কিছুটা হলেও হয়তো তোমাদের সাহায্য করতে পেরেছি। তাহলে চলো বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।